প্রায় প্রতিটা কম্পিটিশান পরীক্ষাতেই শতকরার অংশ অঙ্ক এক দুটো এসেই থাকে। তাই এই চ্যাপ্টারটার উপরে ভালো করে নজর দিলে তোমরা সহজে দুই থেকে তিন নম্বর পেয়ে যাবে এবং অঙ্কগুলো খুব সোজা, সহজ, একদম সহজ পদ্ধতিতে করা করা যায় অঙ্কগুলো। যাই হোক, সামনে wbp kp পরীক্ষাগুলো আছে, তোমরা একটু নজর দাও, অঙ্কগুলো দেখো, খুব সহজেই তোমরা পরীক্ষার হলে আশা করি এই ধরনের অঙ্কগুলো সমাধান করতে পারবে। দেখো আজ কি অঙ্কটা লেখা আছে, একটি টিভির মূল্য পরপর দুইবার চল্লিশ পার্সেন্ট ও দশ পার্সেন্ট হ্রাস পেল, মোট হ্রাসের হার কত? একটা টিভি আছে, টিভিটা কিনতে কিনা কিনতে গিয়ে দেখা যাচ্ছে যে টিভিটার উপর একবার চল্লিশ পার্সেন্ট আর একবার দশ পার্সেন্ট ছাড় দিল, তাহলে ছাড় দিল, তাহলে মোট ছাড়টা কত, এটা আমাদের বের করতে বলছে। দেখো আমি দুটো নিয়ম শিখিয়ে দিচ্ছি, দুটো নিয়মের মধ্যে যেটা তোমাদের ভালো লাগবে সেটা করবে। আমি বলবো যে প্রথমে যে নিয়মটা সে বলবো আমি ওই নিয়মটা ফলো করতে বলবো। আগের ভিডিওটাতে আমি বলেছিলাম যে এক একটা অঙ্কর জন্য এক একটা নিয়ম না শিখে একটাই নিয়ম শিখো, বেসিক কনসেপ্ট একটাই হোক, যেটার উপর ভিত্তি করে আমরা অনেক ধরনের অঙ্কই করতে পারবো। তাহলে দেখো আমি যে বেসিক কনসেপ্টের কথা বলেছিলাম, প্রথমে আমি সেই নিয়মটাই দেখাচ্ছি। টিভিটায় কী বলছে, টিভির মূল্য পরপর দুইবার চল্লিশ পার্সেন্ট এবং দশ পার্সেন্ট ছাড় দিল। প্রথমে চল্লিশ পার্সেন্ট ছাড় দিল, তাহলে একশো থেকে চল্লিশ ছাড় দিলে কত থাকবে? ষাট। তারপর দশ পার্সেন্ট ছাড় দিলে একশো থেকে দশ ছাড় দিলে কত থাকবে? নব্বই। কি বলেছিলাম? Divided by hundred. এইটা হবে টিভির দামটা, ছাড় পাওয়ার পর এটা হচ্ছে টিভির দাম। তাহলে কত হচ্ছে? ছ নয় চুয়ান্ন। তাহলে ছাড়টা কত হবে? ছাড়টা হবে একশো থেকে চুয়ান্ন বিয়োগ ছেচল্লিশ পার্সেন্ট ছাড়। এটা যদি আমরা আরেকটা অন্য নিয়মে করি তাহলে কি হবে? দুটো ছাড় আছে চল্লিশ আর দশ, দুটো যোগ করবো চল্লিশ যুক্ত দশ। যেহেতু ছাড় দিচ্ছে মানে কম হবে, তাহলে ওইখানটা কী করতে হবে? বিয়োগ করতে হবে। কত নিয়ম মনে রাখতে হয়? চল্লিশ গুণিত দশ ডিভাইডেড বাই হান্ড্রেড, চল্লিশ আর দশে পঞ্চাশ বিযুক্ত চার সমান ছেচল্লিশ পার্সেন্ট। এই এই নিয়মটা অনেকে ফলো করে, দুটো ছাড় দিচ্ছে, এখানে যোগ হবে না বিয়োগ হবে না কি হবে, এটা অনেক সময় ভুলে যাওয়ার সম্ভাবনা থাকে। এই অঙ্কটাতে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা কম। তবে তোমাদের দুটো নিয়মের মধ্যে যেটাই ভালো লাগে করবে, কোনো অসুবিধা নেই। দেখো এই অঙ্কটাতে কি বলেছে, একটি পরীক্ষায় পাঁচ নম্বর তিরিশ পার্সেন্ট, অর্থাৎ পরীক্ষায় পাস করতে গেলে কি হবে, মোট যে নম্বর তার তিরিশ পার্সেন্ট নম্বর পেতে হবে। একজন ছাত্র পঁচাশি নম্বর পেয়ে পাশের চেয়ে দশ নম্বর বেশি পেল। একজন ছাত্র সে কত নম্বর পেয়েছে? পঁচাশি নম্বর পেয়েছে। এই পঁচাশি নম্বর পেয়ে তার কি হয়েছে? পাস করার চেয়ে দশ নম্বর বেশি পেয়েছে। তারপরে পাস করতে গেলে কত নম্বর পেতে হতো? পাস করতে গেলে ওকে পেতে হতো পঁচাশি থেকে দশ কম, যেহেতু সে দশ বেশি পেয়েছে তাহলে কত? পঁচাত্তর নম্বর। অর্থাৎ পরীক্ষায় পাস করতে গেলে পঁচাত্তর নম্বর পেতে হয়। এই পঁচাত্তর নম্বরটা পরীক্ষায় যে মোট পরীক্ষা তার কত পার্সেন্ট? তিরিশ পার্সেন্ট। তাহলে তিরিশ পার্সেন্টটা হচ্ছে পঁচাত্তর, তাহলে একশো পার্সেন্ট মানে পরীক্ষার মোট নম্বর বের করতে বলেছে কি আমাদের উত্তরটা পরীক্ষার মোট নম্বর। পরীক্ষার মোট নম্বর যদি percentage এ করি কত হবে? একশো পার্সেন্ট। তাহলে একশো পার্সেন্ট সমান কত? পঁচাত্তর ডিভাইডেড বাই তিরিশ ইন্টু হান্ড্রেড, তিন পঁচিশে পঁচাত্তর, পঁচিশকে দশ দিয়ে গুণ, তাহলে আড়াইশো। তাহলে কী ছিল পরীক্ষাটিতে? এক এই অঙ্কটাতে একটি পরীক্ষায় পাঁচ নম্বর তিরিশ, একজন ছাত্র পঁচাশি নম্বর পেয়ে পাশের চেয়ে দশ নম্বর বেশি পেল, পরীক্ষার মোট নম্বর কত? তাহলে একজন ছাত্র যে পঁচাশি নম্বর পেয়েছে সে পাস করার চেয়ে দশ নম্বর বেশি পেয়েছে। এর অর্থটা কি? এর অর্থটা পাস করতে গেলে ওর চেয়ে দশ নম্বর কম পেতে হতো, অর্থাৎ কত পেতে হতো? পঁচাত্তর নম্বর পেতে হতো। এই পঁচাত্তর নম্বরটা পরীক্ষার কত পার্সেন্ট? মোট পরীক্ষার তিরিশ পার্সেন্ট। তাহলে তিরিশ পার্সেন্টে হচ্ছে পঁচাত্তর, আর মোট পরীক্ষা মানে একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট সমান কত? দেখো এরপর যে অঙ্কটা বলছি এই অঙ্কটা অনেক পরীক্ষার্থী অনেকবারই এসেছে, সুতরাং অঙ্কটা একটু ভালো করে দেখো, হয়তো তোমাদের যে পরের পরীক্ষা আছে সেই পরীক্ষাতে এই ধরনের অঙ্ক একটা পেয়ে যেতেই পারো। অঙ্কটা অনেক ইম্পর্ট্যান্ট, খুব ইম্পর্ট্যান্ট একটা অঙ্ক। কি বলেছে অঙ্কটাতে? কয়লার দাম কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পাওয়ার জন্য একটি পরিবার কয়লার ব্যবহার কুড়ি পার্সেন্ট কমিয়ে দিল, কয়লার জন্য বরাদ্দ খরচ শতকরা কি পরিবর্তন হলো? এটাও দেখো, এটাও দুটো নিয়মই করা যাবে, যেটা আমি বলি করতে ওইটা আর একটা নিয়ম আছে, ওটাও আমি দেখিয়ে দিচ্ছি। আমি তবু বলবো যতই সহজ হোক ওই প্রত্যেকটা অঙ্কের জন্য এক একটা নিয়ম না করে একটা যে ট্রেডিশন নিয়ম, ম্যান কি, ম্যান কিটা অর্থাৎ চাবি, ম্যান চাবিটা শিখে নাও, যাতে সব অঙ্কগুলোই তোমরা সহজভাবে করতে পারো। কয়লার দাম কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পেল, কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পেল তার অর্থটা কি? যদি একশো থাকে কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পাওয়া মানে কি হবে? একশো কুড়ি। কয়লার ব্যবহার কুড়ি পার্সেন্ট কমিয়ে দিল, কুড়ি পার্সেন্ট কমালো, একশো থেকে কুড়ি কমালো মানে কত হবে? আশি ডিভাইডেড বাই একশো, কত পেলাম? ছিয়ানব্বই। ছিয়ানব্বইটা তো একশো থেকে কম হচ্ছে, তাহলে কম হবে কত? কম হবে একশো থেকে ছিয়ানব্বই বিয়োগ মানে চার। অনেক চাকরি পরীক্ষার অনেক ছেলেকে আমি পড়িয়েছি, এই অঙ্কগুলো প্রায় ভুলেই করে থাকে। ওই সূত্র করতে গিয়ে প্রথম প্রথম আমিও সূত্র করতাম, অনেক ভাবনা চিন্তা করে দেখলাম ওই সূত্রগুলো ফালতু, তার থেকে এরকম নিয়ম করো যাতে প্রতিটা অঙ্ক সহজভাবে করতে পারবে। তবুও আমি সূত্রটাও দেখিয়ে দিচ্ছি কি, কয়লার দাম কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, কয়লার ব্যবহার কুড়ি পার্সেন্ট কম হয়েছে। একটা বৃদ্ধি একটা যদি কম হয় তাহলে মোট খরচটা সবসময় কম হবে। কতটা কম হবে? যে percentage গুলো আছে কুড়ি ইন্টু কুড়ি ডিভাইডেড বাই হান্ড্রেড, সমান চার পার্সেন্ট। দেখো, শতকরার আর একটা অঙ্কের টাইপ হচ্ছে পাস ফেলের অঙ্ক। কিছু ছাত্র কোনো একটা সাবজেক্টে পাস করলো, কিছু ছাত্র অন্য একটা সাবজেক্টে পাস করলো, কিছু ছাত্র কোনো একটা উভয় সাবজেক্টে ফেল করলো বা পাস করলো, এরকম টাইপের অঙ্কগুলো। এই অঙ্কগুলো পরীক্ষাতে প্রায় এসেই থাকে। এগুলো একটা শতকরার অঙ্ক, সহজভাবেই করা যায়, খুব একটা জটিল নয়। এই অঙ্কটাতে কী বলেছে দেখো, একটু বোঝার চেষ্টা করো। কোনো পরীক্ষায় চল্লিশ পার্সেন্ট ইংরেজিতে এবং তিরিশ পার্সেন্ট গণিতে এবং পনেরো পার্সেন্ট উভয় বিষয়ে ফেল করে, শতকরা কতজন উভয় বিষয়ে ফার্স্ট পাস করে? এই চল্লিশ পার্সেন্ট দিয়ে আছে, চল্লিশ পার্সেন্ট ইংরেজিতে কী করেছে অঙ্কটা পড়ে বুঝলাম ফেল করেছে, তিরিশ পার্সেন্ট গণিতে কী করেছে ফেল করেছে, পনেরো পার্সেন্ট এই দুটো সাবজেক্টেই ফেল করেছে, ইংরেজি এবং গণিত দুটো বিষয়েই ফেল করেছে। তাহলে এখান থেকে আমরা বের করতে পারবো মোট ফেলটা কত। মোট ফেল, তোমাদের কম্পিটিশন পরীক্ষায় ভাষাটা কোনো ব্যাপার নয়, আমি যেটা বলছি সহজ করে বুঝে নাও। যদিও এটা মোট ফেল নয়, এটা লিখতে হয়তো এক এবং উভয় বিষয়ে ফেল, কোনো লাভ নেই, শুধু মোট ফেল লেখো যাতে বুঝতে পারো অঙ্কটা, অঙ্কটা মনে রাখো কী করতে হবে। এই ভাষা তো তোমাদের লিখতে হচ্ছে না। মোট ফেলটা কী করলে পাবো আমরা, যে দুটোতে ফেল দেওয়া আছে ওই দুটো যোগ করবো, চল্লিশ যুক্ত তিরিশ, তার থেকে বিয়োগ করব উভয় বিষয়ের ফেলটা, তাহলে আমরা মোট ফেলের percentage টা পেয়ে যাবো। তাহলে চল্লিশ আর তিরিশে যোগ করলে কত হচ্ছে সত্তর বিযুক্ত পনেরো পার্সেন্ট, এটা এটা যেটা বেরোবে এটা হচ্ছে মোট ফেল, পঞ্চান্ন পার্সেন্ট ফেল করেছে। তাহলে উভয় বিষয়ে পাসটা কত হবে? উভয় বিষয়ে পাস সমান একশো থেকে পঞ্চান্ন বিয়োগ সমান পঁয়তাল্লিশ পার্সেন্ট। তাহলে অঙ্কটাতে কী ছিল, একটা সাবজেক্টে ফেল দেওয়া ছিল চল্লিশ পার্সেন্ট, আর একটা সাবজেক্টে ফেল দেওয়া ছিল তিরিশ পার্সেন্ট, উভয় বিষয় অর্থাৎ দুটো সাবজেক্টে যারা ফেল করেছে এই চল্লিশ পার্সেন্ট, এই চল্লিশ পার্সেন্টের মধ্যে কিছু হয়তো অঙ্কতে পাস করেছে, ইংরেজিতে ফেল করেছে, এই যে তিরিশ পার্সেন্ট, এই তিরিশ পার্সেন্ট কিছু হয়তো গণিতে পাস করেছে, ইংরেজিতে ফেল করেছে।